না না, বাট অনেকগুলো মাইক চলে আসছে। Anyways, so yeah, it's a surreal feeling and honestly words নেই আমার কাছে। আমি এত হ্যাপি, এই মাঠটায় দৌড়ালাম পুরো টিমটাকে নিয়ে, তারপর এখন দুইটা ট্রফি নিয়ে বরিশালে যাব হোপফুলি, এটাই আমরা অ্যান্টিসিপেট করছি।
লঞ্চে যাওয়া হবে কিনা বরিশালে?
এটা আমাদের অনেক ইচ্ছা, ফার্স্ট টাইম থেকে তো আমরা যখন ফার্স্ট যে নিলাম ট্রফিটা, তখন থেকে আমাদের ইচ্ছা, এন্ড আমরা সবার বরিশালের মানুষের এই ইচ্ছাটা পুরা করতে চাই যে না, আমরা যাব, দোনোটা ট্রফি নিয়ে যাব, হোপফুলি নেক্সট ইয়ার আরেকটা ট্রফি ওইটাও নিয়ে যাব, তিনোটা একসাথে।
শেষ দিকে যখন একটা ছয় হলো, কাঁদছিলেন বোধহয় আপনারা, কে কাঁদছিল?
আমি না, আমার কাজিন।
আচ্ছা আচ্ছা, তিনি একটু
ইমোশনাল, এটা আমাদের টিমটার সাথে আমরা ইমোশনালি অনেক কানেক্টেড, কারণ আমরা প্রত্যেকটা ম্যাচে আসি, প্রত্যেকটা ম্যাচ দেখি, তো এটা আমাদের খুব like close to heart. That's why হেরে গেলে আমাদের সবার খুবই খারাপ লাগতো। আর যেহেতু 4-5 বছর ধরে আমরা এটার সাথে আসি, তো আমরা সবাই বড় হয়েছি ম্যাচগুলো দেখে দেখে। প্রত্যেকটা বছর আমরা জানুয়ারি ওয়েট করি যে কখন ম্যাচ শুরু হবে, আমরা সবাই আসবো, এনজয় করবো। We love cricket, we love our team, we love everything about BPL. Thank you.
And it's like a family. আমাদের টিমটা সবাই এত কানেক্টেড এন্ড সবাই এত adorable, they like a family to us এখন এট this point. সবাই আসলে এটা সবাই মন থেকে চাইছে, এই জন্যই হইছে। Thank you so much.
মনে হয়েছিল যে ম্যাচ হেরে যাবেন আপনারা?
একটু ট্রমাটাইজড আমি ফার্স্ট টাইম যে আমরা জিতে মানে হেরে গেছিলাম ওয়ান ইয়ার কারণে, ওয়ান রানের কারণে, বাট ওইটা আমি খুব, ওইটা আমার মনের ভিতর আসতেছিল যে what if এবার হয়ে যাক, হয়ে যাক, বাট সিক্সটা যখন মারছে I was relieved যে yes, we did it once again.
বরিশালের ভাষায় কিছু শুনতে চান?
বরিশালের ভাষায় কি বলবো? বরিশালের ভাষায় প্লিজ, আমি অত পারি না।
মনুরা, আমরা কিন্তু বরিশাল আইতেছি, লঞ্চে কিন্তু কাপ উঠবে।
Fortune Barishal.
Fortune Fortune Barishal Fortune.
Barishal, Barishal.
Thank you so much.